নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আমরা আলোচনা করব যে মার্কেট ডেফিনেটলি একটা রেঞ্জ বাউন্ড হয়ে রয়েছে বিগত কয়েক সপ্তাহ ধরে, কিন্তু তার পেছনে কেবলমাত্র ভূ রাজনৈতিক গন্ডগোল দায়ী বা ট্রাম্পের টারিফ দায়ী এইরকম দাবি করাটা কিন্তু অন্যায্য হবে বলা যেতে পারে। সেই ক্ষেত্রে যেটা বড় প্রশ্ন আসবে যে তাহলে ভারতীয় কোম্পানির ত্রৈমাসিক রেজাল্টসগুলো বা ফলাফলগুলো কেমন হলো? সত্যি কথা বলতে কি, ভারতীয় কোম্পানিগুলোর এই প্রথম কোয়ার্টারের রেজাল্ট অত্যন্ত হতাশাজনক বললে কম হয়। প্রায় 50% কোম্পানি তারা তাদের প্রত্যাশার তুলনায় যথেষ্ট খারাপ ফলাফল করেছে এবং এই খারাপ ফলাফল দিয়ে কেবলমাত্র বাইরের বা ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরসগুলোকে দায়ী করাটাও মোটেই কাজের কথা নয়। কি ফার্মা থেকে শুরু করে রিনিউয়েবল এনার্জি বলুন বা in general oil to chemicals বলুন, সমস্ত সেক্টর ধরে ইলেকট্রিক ভেহিকলস থেকে ইলেকট্রিক ব্যাটারিজ কেউ ভালো কিন্তু পারফরমেন্স করেনি এবং তার ফলস্বরূপ আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন কোম্পানি যেগুলো অত্যন্ত হাই প্রাইস টু আর্নিংস রেশিওতে তারা ট্রেড করছিল, সেই সমস্ত কোম্পানিতে কিন্তু সিগনিফিক্যান্ট কারেকশন এসেছে। এবং কেবলমাত্র যে মিড ক্যাপ বা স্মল ক্যাপ কোম্পানিজগুলো খারাপ ফলাফল করেছে এমনটি নয়, নিফটি 50-র অন্তর্গত যে কোম্পানিজগুলো রয়েছে সেই কোম্পানিজগুলো মোটেই তাদের প্রত্যাশা অনুযায়ী ভালো ফলাফল করতে পারেনি। ঠিক এই কারণেই বিশেষজ্ঞরা বলেন যে নিঃসন্দেহে গ্রোথ কোম্পানিজ তার অ্যাসপিরেশন রয়েছে, অ্যাম্বিশন রয়েছে, ঠিক কথা, কিন্তু সেইটা দিয়ে একটা কোম্পানির স্টকের অত্যন্ত হাই প্রাইস টু আর্নিংস রেশিওকে কোনোভাবেই জাস্টিফাই করা যায় না। সুতরাং এই আশায় যে গ্রোথ কোম্পানিজগুলো দিনের পর দিন তার ফলাফল উন্নত করে চলবে, এরকমও কিন্তু শেয়ার বাজারে প্রত্যাশা করাটা কাম্য নয় বা উচিত না। সেক্ষেত্রে কোনো ধরনের হতাশা এলে বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে বিভিন্ন স্টকসগুলোতে সিগনিফিক্যান্ট কারেকশন আসতেই পারে।
আসুন আজকের আলোচনা করে নিই সার্বিকভাবে বর্তমানে ভারতীয় শেয়ার বাজারের পরিস্থিতি। একটা জিনিস তো ডেফিনেটলি বুঝতেই পারছেন যে ভারতীয় শেয়ার বাজার ঠিক যে কারণে পতনমুখী কোনোভাবেই হতে চাইছে না, কেবলমাত্র একটা রেঞ্জ বাউন্ড মুভমেন্ট দেখাচ্ছে। এত খারাপ কোয়ার্টারলি রেজাল্টস দেখানোর পর তার পেছনে রয়েছে ডিআইআইএসদের বিপুল পরিমাণ ইনভেস্টমেন্ট। শুনলে অবাক হবেন যে কেবলমাত্র অগস্ট মাসে, আজকে 14 তারিখ, এখনো অবধি মানে 13ই আগস্ট আমরা লাস্ট যে ডেটা পেয়েছি, সেইখানে এফআইআইসরা যেখানে 22,264.75 কোটি টাকার তারা শেয়ার বিক্রি করে চলে গিয়েছে, সেখানে ডিআইআইসরা 51,899.80 কোটি টাকার তারা শেয়ার কিনেছেন। তার মানে একটা জিনিস তো ডেফিনেটলি বুঝতে পারছেন যে এফআইআইসরা তারা বিক্রি করছে, তবে এফআইআইসরা যে পরিমাণ শেয়ার্স বিক্রি করেছেন এবং যে পরিমাণ কোম্পানির শেয়ার্সে তারা ইনভেস্টমেন্ট করে রেখেছেন এখন অবধি, সেটাকে বলা যেতে পারে পিনাটস, অর্থাৎ কিছুই না, যে পরিমাণ অর্থের শেয়ার তারা বিক্রি করে চলে যাচ্ছেন। 2 নম্বর, ডিআইআইসদের এই ক্রমাগত বিনিয়োগ এইটা বোঝাচ্ছে যে ভারতীয় ইনভেস্টার্স তারা কিন্তু কোনোভাবেই তারা এসআইপি বন্ধ করছেন না, অর্থাৎ ভারতবর্ষের অর্থনীতির ওপর তাদের বিপুল আস্থা রয়েছে। এর সঙ্গে অ্যাড করুন সিপিআই ইনফ্লেশন, সেটা দিনের পর দিন কমে চলেছে বা বছরের পর বছর, বিগত 5 বছরের সর্বনিম্ন রুরাল ইনফ্লেশন বলুন বা আরবান ইনফ্লেশন বলুন, সেটা ক্রমাগত কমে চলেছে। এমনকি ফুড ইনফ্লেশন সেটা নেগেটিভে চলে এসছে -1.7% কাছাকাছি। অর্থাৎ ভারতবর্ষের অর্থনীতি এক অর্থে স্টেবল যে রয়েছে এবং খুব ভালো অবস্থায় রয়েছে, তার পেছনে বেশ কয়েকটা ফ্যাক্টরস কাজ করছে। একটা ডেফিনেটলি অত্যন্ত লো ইনফ্লেশন অ্যাটমসফিয়ার, মূল্যবৃদ্ধি অত্যন্ত কম, খাদ্য যে বিভিন্ন যে পণ্য রয়েছে বা খাদ্য বস্তু রয়েছে সেইটার দাম দিনের পর দিন কমে চলেছে, স্বাভাবিক মরশুম রয়েছে, আন্তর্জাতিক বাজারে তেলের দাম কোনোভাবেই এই মুহূর্তে ভারতীয় অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে না, যতই ডোনাল্ড ট্রাম্প তিনি টারিফ বসান না কেন বা হুমকি দিন না কেন, রাশিয়ার কাছ থেকে ভারতবর্ষ তেল কেনা তারা মোটেই বন্ধ করেনি। হ্যাঁ, হতে পারে সামনের কয়েক মাসে হয়তো তেল কেনার পরিমাণ কিছুটা হয়তো কমতে পারে, সেখানে হয়তো বা আমরা আমেরিকা বা অন্যান্য মধ্যপ্রাচ্য দেশ থেকে হয়তো কিছুটা তেল কেনা বাড়াতে পারি।
কিন্তু রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ হবে এমনটি সম্ভাবনা খুবই কম। চলে আসি ব্রিক্সের ক্ষেত্রে। দেখুন, যত দিন যাচ্ছে আলাদা করে ব্রিক্সকে খাটতে হচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প নিজেই সেই ব্যবস্থা করে ফেলেছেন। তিনি ক্রমাগত ব্রিক্স নেশনগুলোকে পরস্পরের কাছাকাছি এনে দিচ্ছেন। রাশিয়া ভারতবর্ষের বন্ধুত্ব অটুট ছিল, আরও মজবুত হচ্ছে। ভারত চীন সম্পর্ক আস্তে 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 ইমপ্রুভ করছে। ব্রাজিল তো ভারতবর্ষের সপক্ষেই কথা বলেছে। সাউথ আফ্রিকার প্রেসিডেন্টকে যেভাবে ডোনাল্ড ট্রাম্প তার হোয়াইট হাউসে ডেকে অপমান করেছিলেন সরাসরি, সেটাও ডেফিনেটলি সাউথ আফ্রিকান প্রেসিডেন্ট ভুলতে পারেননি। সুতরাং ব্রিক্স নেশনগুলো এক কাট্টা হচ্ছে, এটা বলা যেতে পারে। এছাড়া ভারতবর্ষের অর্থনীতি, সেটা বিভিন্ন যারা ইকোনমিস্ট, ওয়ার্ল্ড ব্যাংক বলুন, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বলুন বা এশিয়ান ব্যাংকসগুলো বলুন, প্রত্যেকেই তারা কিন্তু একটা কথা বলছেন যে ভারতের অর্থনীতি এই মুহূর্তে ফাস্টেস্ট গ্রোয়িং অর্থনীতি এবং 6 থেকে 6.5 শতাংশের মধ্যে তাদের গ্রোথ আসতে পারে সামনের কয়েক বছরে। এর মধ্যে ট্রাম্প ট্যারিফ যদি ধরা যায়, সেক্ষেত্রে 50 থেকে 50 বেসিস পয়েন্টস হয়তো কম হতে পারে, কি 100 basis points at its worst scenario, এটা সবাই বলছেন। অর্থাৎ যেখানে গোটা ইউরোপ মোটামুটি 1.7% হারে গ্রো করছে, যেখানে আমেরিকা 2 থেকে 2.5 শতাংশের মধ্যে গ্রো করছে, গোটা বিশ্ব অর্থনীতি যেখানে 3% হারে গ্রো করার কথা রয়েছে, সেখানে ভারতীয় অর্থনীতি যদি 5.5% যদি হারে গ্রো করে, সেটা কোনোভাবেই যে খারাপ গ্রোথ এটা বলা যায় না। এইবার চলে আসি যে ভারতবর্ষ কিন্তু ডোমেস্টিক ফেসিং অর্থনীতি, ইকোনমি। ভারতবর্ষের 140 কোটি মানুষ প্রত্যেক দিন কিছু না কিছু তারা কিনছেন এবং বিজনেসম্যানরা বা যারা ব্যবসাদার তারা কিছু না কিছু প্রোডাক্টস বিক্রি করছেন। আপনাদের কি মনে হয় সেটা আপনাদের মন্তব্যে, সুচিন্তিত মন্তব্যের মাধ্যমে জানাবেন যে আমেরিকা কি এই লোভনীয় মার্কেট কোনোভাবে উপেক্ষা করতে পারবে, বা ইউরোপীয় যে দেশগুলো রয়েছে তারা কোনোভাবেই কি ভারতীয় মার্কেটকে ইগনোর করতে পারবে? ব্যক্তিগতভাবে আমার মতামত হচ্ছে তারা পারবেন না, ইকোনমিস্টরাও সেটা জানেন। আপনাদের এইটা ব্যাপারে এই মন্তব্য কিন্তু এই ব্যাপারে মন্তব্যটা আমি অবশ্যই প্রত্যাশা করব। এবার চলে আসি যে দেখুন মার্কেট রেঞ্জ বাউন্ড রয়েছে। যদি রেজাল্টসগুলো দেখেন কোয়ার্টার ওয়ান রেজাল্টসের এখনো অবধি, এটা মানি কন্ট্রোলের থেকে আমি ডেটা নিয়েছি, 4784টা রেজাল্টস বেরোবার কথা, তার মধ্যে অধিকাংশটাই বেরিয়ে গেছে, 3101 901টি রেজাল্ট। এবং রেভিনিউ ডেফিনেটলি বৃদ্ধি পেয়েছে ইয়ার অন ইয়ার 6%, সেটা আহামরি কিছু না। নেট প্রফিটও বৃদ্ধি হয়েছে মোট 8.67%, সেটাও কিন্তু আহামরি বলা যেতে পারে না। হ্যাঁ, স্যাটিসফ্যাক্টরি, কিন্তু আহামরি না। কিন্তু পজিটিভ গ্রোথ দেখিয়েছে 1995টি কোম্পানি, নেগেটিভ গ্রোথ দেখিয়েছে 1915টি কোম্পানি, অর্থাৎ প্রায় সমান সমান। তার মানে যেটা দাঁড়াচ্ছে যে কিছু কোম্পানি অত্যাধিক ভালো ফল করেছে, কিছু কোম্পানি বা অধিকাংশ কোম্পানি তারা ভালো ফলাফল করতে পারেনি। তার ফলস্বরূপ কিন্তু আমরা এই ধরনের ইনডিফারেন্ট রেজাল্ট কিন্তু গত কয়েক মাসে দেখতে পেয়েছি। নিফটিতে একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে নিফটি চাপে নেই, সোজা কথা নিফটি রেঞ্জ বাউন্ড, নিফটি একটা রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করছে। এখনো অবধি, অর্থাৎ 14ই আগস্ট অবধি মার্কেট বন্ধ হওয়া পর্যন্ত নিফটি এখনো 4.17% বৃদ্ধি পেয়ে এই বছরের জন্য ট্রেড করছে। অর্থাৎ নিফটি কোনোভাবেই নেগেটিভে ঢোকেনি। ঢোকার ইচ্ছা আছে কিনা আমরা কেউ জানি না, এই মুহূর্তে তো আপাতত সেরকম কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। সামনেই ডোনাল্ড ট্রাম্প এবং পুটিনের তাদের কথোপকথনের যে কথা রয়েছে আলাস্কাতে সেই 15ই আগস্ট, সেখানে কোনো পজিটিভ আউটকাম আসবে কিনা সেটা দেখার অপেক্ষায় পৃথিবীবাসী বসে রয়েছেন। যদিও বিশেষজ্ঞদের মন্তব্য যে এই প্রথম মিটিংয়ে মারাত্মক কিছু প্রত্যাশা করাটা ভুল হবে, বিশেষ করে যখন পুটিন ইউক্রেনে ক্রমাগত তার যুদ্ধ জিতে চলেছেন, সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্প তাকে জোর করে কিছু আদায় করিয়ে নেবেন এমন সম্ভাবনা কম। সেরকম যদি কোনো কিছু মারাত্মক পজিটিভ যদি এই মিটিং থেকে না বেরোয়, সেক্ষেত্রে সামনের কয়েকদিন এটা হতেই পারে যে মার্কেটের সেই ব্যাপারটা পছন্দ হলো না, কারণ মার্কেট অনিশ্চয়তা পছন্দ করে না। কিন্তু যদি পজিটিভ কিছু আউটকাম বেরোয়, সেটা গোটা বিশ্ববাসীর জন্য নিঃসন্দেহে ভালো, বিশ্ব অর্থনীতির জন্য ভালো, তথা ভারতবর্ষের জন্য একটা ভালো তো বটেই। ডোনাল্ড ট্রাম্প যতই ট্যারিফ নিয়ে হুমকি দিন না কেন, আমেরিকান যে অফিসিয়ালসরা রয়েছেন তারা কিন্তু ভারতবর্ষের সঙ্গে কথা চালিয়ে যেতে আগ্রহী। সেটা ডোনাল্ড ট্রাম্প হতে দেবেন কিনা, এখন তার পাকিস্তানের সঙ্গে প্রক্সিমিটি দারুণ বৃদ্ধি পেয়েছে, এইটা আরেকটা চাপ বৃদ্ধি করার স্ট্র্যাটেজি। কিন্তু এর ফলে ভারতবর্ষের মতন স্টেবল বন্ধুকে তারা একেবারের জন্য হারিয়ে ফেলবে কিনা, এটাও আমেরিকানসদের মাথার মধ্যে অবশ্যই ঘুরপাক খাচ্ছে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। এবার চলে আসি নিফটি ব্যাংক। নিফটি ব্যাংকের গোটা বছরের জন্য এখনো অবধি পারফরমেন্স স্যাটিসফ্যাক্টরি, এক্সট্রাঅর্ডিনারি স্যাটিসফ্যাক্টরি, 8.61%, মাফ করবেন, 8.81% বৃদ্ধি পেয়েছে নিফটি ব্যাংক এখনো অবধি, এত ঝড়ঝাপটা সামলেও। তার মানে নিফটি ব্যাংকে আমরা একটা পজিটিভ মুভমেন্ট এখনো অবধি দেখে উঠেছি। নিফটি IT দুর্ভাগ্যবশত যতদিন ট্রাম্প তার শাসনকাল চালাবেন, যতদিন আমেরিকাতে রিসেশনের ভয় থাকবে, যতদিন আমেরিকাতে টারিফের ফলে তাদের সাধারণ জনগণের জীবন ব্যতিব্যস্ত হয়ে উঠবে, ততদিন কিন্তু নিফটি আইটির পক্ষে অস্বাভাবিক আউটকাম দেখানো ডিফিকাল্ট। কেবলমাত্র এই বছরেই 19.62% কিন্তু পতন দেখে ফেলেছে। BSE small cap under perform করছে, নিফটির তুলনায় প্রায় 10.5%-এর আন্ডার পারফরমেন্স রয়েছে স্মল ক্যাপের ক্ষেত্রে। এই বছরে নেগেটিভ রিটার্ন দিয়েছে এখন অবধি 6.15%। বিএসই মিড ক্যাপ সেটাও নেগেটিভ রিটার্ন দিয়েছে 3.16%। ফলে বিএসই স্মল ক্যাপ এবং মিড ক্যাপ কোম্পানিজগুলোর আন্ডার পারফরমেন্স সেটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এর কারণগুলো ডেফিনেটলি একটা তো অবশ্যই তাদের খারাপ পারফরমেন্স, আন্ডার পারফরমেন্স এটা বলা যেতে পারে। আসুন জেনে নিই কোন কোম্পানিজগুলো তাদের 52 সপ্তাহের উচ্চতা ছুঁয়ে ফেলেছে। এজিআই ইনফ্রা ক্রমাগত গত কয়েক মাস ধরে ভালো পারফরমেন্স করে চলেছে। অনুপম রসায়ন অনেক বছর পর ঘুম থেকে জেগে দুর্দান্ত পারফরমেন্স, সেটাও কয়েক মাস ধরে 52 উইকস হাই। এছাড়া Apollo Hospitals, Car Trade Technologies, Delhivery, Eternal, Fortis Health, Hyundai Motors, InterGlobe Aviation, Jina Sikho, La Travenues Tech, Mahindra and Mahindra, Muthoot Finance, Sirca Paints, SML Isuzu, Vishal Megamart. 52 weeks low বহু কোম্পানি রয়েছে, Arvind, Arvind Smart, Bata India, Colgate, ভালো ভালো companies, Deepak Nitrite, HFCL, Jindal Saw, Venky's, Vodafone Idea. Vodafone আইডিয়াকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, এবং ডেফিনেটলি ভিআরএল লজিস্টিক্স। এই কোম্পানিজগুলো মোটামুটি তারা 52 সপ্তাহে নিম্ন স্তর ছুঁয়ে ফেলেছে। আজকের মুথুট ফিনান্স তারা দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে, প্রায় 9.5% উপর উত্থান এসেছে এই কোম্পানিতে। মুথুট ফিনান্সের রেজাল্ট আউটস্ট্যান্ডিং হয়েছে। কিছু কোম্পানি খুব ভালো রেজাল্ট গত কয়েক মাসের মধ্যে করেছে, তার মধ্যে মুথুট ফিনান্স রয়েছে। কেবলমাত্র একটা কোয়ার্টার নয়, কোয়ার্টার আফটার কোয়ার্টার বিগত বহু কোয়ার্টার ধরে মুথুট ফিনান্স তাদের প্রফিটেবিলিটি দিনের পর দিন বৃদ্ধি করে চলেছে, সেলস দিনের পর দিন বৃদ্ধি করে চলেছে। তাদের জুন 2025-এ 1974 কোটি টাকা তাদের প্রফিট হয়েছে, সেটা বিগত জুন 2024-এ মাত্র ছিল মাত্র 1196 কোটি টাকা। এবং বিগত 5টা কোয়ার্টার ধরে ক্রমাগত প্রফিট বৃদ্ধি, ক্রমাগত সেলস বৃদ্ধি, এটা একটি এখন 1,10,663 কোটি টাকার কোম্পানি হয়ে গেছে। Return on capital employed 13.2, return on ইকুইটির 19.6, দুর্দান্ত, কারণ এটা একটা লেন্ডিং কোম্পানি। সুতরাং বুঝতেই পারছেন সেক্ষেত্রে এর রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড এবং রিটার্ন অন ইকুইটি অন্যান্য কোম্পানিজের তুলনায় তার এরিয়াতে, তার সেক্টরে নিঃসন্দেহে খুব ভালো। প্রাইস আর্নিংস গ্রোথ রেশিও একটু চড়া 1.84, কিন্তু যেটাকে বলে asset turnover 0.18, return on assets interesting 4.67%, price to book value reasonable 3.77%। যাক, এই এখানে যেরকম মোটামুটি আমরা প্রত্যাশা করতে পারি কোয়ার্টার ওয়ান রেজাল্টটা যদি ইনডিফারেন্ট হয়ে থাকে, কোয়ার্টার টু রেজাল্টটা হয়তো বা বিভিন্ন কোম্পানিজের জন্যে তারা ভালো করার চেষ্টা করবে। একটাই কাঁটা হয়ে রয়েছে এই মুহূর্তে, সেটা এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিজগুলো। কারণ ট্রাম্পের ট্যারিফ মোটামুটি অগাস্ট থেকে অলরেডি শুরু হয়ে গেছে, 27শে আগস্ট থেকে আরও অতিরিক্ত 25% বসানোর কথা। সেটা যদি কন্টিনিউ করে তাহলে বিভিন্ন এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানিগুলো তাদের কিন্তু ঘা অবশ্যম্ভাবী। কোনো কোম্পানি তারা আদৌ এক্সপোর্ট করতে পারবে কিনা 50% ট্যারিফ মাথায় নিয়ে সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। এর মধ্যে ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল গুডস রয়েছে, পেট্রোকেমিক্যালস সেই সেক্টরটি রয়েছে, জেমস অ্যান্ড জুয়েলারিজ রয়েছে এবং রিনিউয়েবল এনার্জি রয়েছে। সুতরাং এই অবশ্যই সি ফুড রয়েছে। সুতরাং এই কোম্পানিজগুলোর দিকে বিশেষভাবে আমাদের নজর। টেক্সটাইলস তো প্রচণ্ড ঘা খাওয়ার আশঙ্কায় কাঁপছে, এটা অস্বীকার করে লাভ নেই। আমেরিকা তাদের জন্য সবচেয়ে বড় বড় মার্কেট। সার্বিকভাবে কি হবে সেটা তো আমরা মোটামুটি সেপ্টেম্বর কোয়ার্টার রেজাল্টস দেখলেই আমরা বুঝতে পারবো, কিন্তু ওভারঅল এই ধরনের ট্যারিফ সেটা কন্টিনিউ করতে পারে না। সেক্ষেত্রে ট্রেড আনভায়াবল হয়ে যাবে এবং আমেরিকান পণ্য একই রেটে ভারতীয় বাজারে তারা ব্যবসা করবে কিনা সেটা ভারত সরকারকেই দেখতে হবে। যাই হোক, এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে স্বাধীনতা দিবস, আবার ফিরে আসবো। সবাইকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। কালকে আরেকবার ডেফিনেটলি জানাবো। স্ট্যান্ডার্ড ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, মুথুট ফিন্যান্সে আমার বা আমার পরিবারের কোনো বিনিয়োগ নেই এবং অন্যান্য companies 52 weeks high, 52 weeks low, সেইগুলো যেগুলো নিয়ে আলোচনা করলাম তার মধ্যে কিন্তু আমার বা আমার পরিবারের ব্যক্তিগত কোনো বিনিয়োগ নেই। এবার স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র কিন্তু ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসাবে, এটা কেবলমাত্র একটা এডুকেশনাল চ্যানেল বাঙালি বিনিয়োগকারীদের জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। আমার আলোচিত শেয়ারগুলোর ব্যাপারে যদি বাই সেলের সিদ্ধান্ত নেন ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা উপকৃত হলেও হতে পারেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করার চেষ্টা করবেন। সবার শেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোড আপনাদের সত্যি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের তাদের জীবনে একটুখানি মূল্য অ্যাড করতে পেরেছি, প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।